একদা হজরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামীর সাথে একটি কাফেলার সঙ্গী হয়ে মদিনা থেকে মক্কার পথে রওনা করলেন। এ সময় তিনি একটি গাধার পিঠে সওয়ার ছিলেন। তার কোলে ছিল নিজের দুগ্ধপুত্র শিশু। তার উদ্দেশ্য ছিল মক্কায় গিয়ে কোনো দুধ পানকারী শিশু অন্বেষণ করা। সময়টা ছিল দুর্ভিক্ষের, চারিদিকে অভাব অনটন, ব্যাপক দুর্ভিক্ষ কিছুই অবশিষ্ট রাখেনি। হজরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি একটি মাদি গাধার পিঠে সওয়ার ছিলাম। আমাদের কাছে একটি উটনি ছিল, কিন্তু সেটি থেকে এক ফোঁটাও দুধ বের হতো না। এদিকে ক্ষুধার জ্বালায় দুধের শিশু ছটফট করত। আমরা রাতভর ঘুমাতে পারতাম না। আমার বুকেও দুধ ছিল না। উট ও নিজের বাচ্চার জন্য খাদ্য সরবরাহ করতে আমরা পারছিলাম না। বৃষ্টি এবং সচ্ছলতার অপেক্ষায় আমরা দিন কাটাচ্ছিলাম। মাদি উটরে পিঠে ছোঁয়ার হয়ে বাড়ি থেকে যাওয়ার সময় সেটি ধীরে ধীরে চলছিল এবং এতে কাফেলার সবাই বিরক্ত হয়ে যায়। অবশেষে অনেক কষ্ট করে আমরা মক্কায় পৌঁছালাম। আমরা মক্কায় গিয়ে দুগ্ধ পাই শিশুর অন্বেষণ করতে লাগলাম। আমাদের কাফেলার যত মহিলা ছিল সকলের কাছে শিশু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেশ করা হয়েছিল, কিন্তু পিতৃহীন হওয়ার কারণে কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গ্রহণ করল না। আমরা সবাই সন্তানের পিতা থেকে ভালো দান দক্ষিণা পাওয়ার আশা করছিলাম। একজন বিধবা নারী তার সন্তানের লালন পালনের বিনিময়ে কী বার দিতে পারবে, এই চিন্তা করে কেউ শিশু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গ্রহণ করতে রাজি হয়নি। এদিকে আমাদের কাফেলার প্রত্যেক মহিলা কোনো না কোনো শিশু পেয়ে গেল, কিন্তু আমি কোনো কিছুই পেলাম না। ফেরার সময় আমি আমার স্বামীকে বললাম, আমার সঙ্গীরা সবাই দুগ্ধ পাই শিশু নিয়ে যাবে আর আমি খালি হাতে ফিরে যাব। আল্লাহর কসম, এটা আমার কাছে ভালো লাগছে না। আমি বরং সেই পিতৃহীন শিশুকে গ্রহণ করি। তখন আমার স্বামী বললেন, সেই শিশুকে গ্রহণ করাই ভালো হবে। আল্লাহ রব্বুল আলামিন হয়তো তার মাধ্যমে আমাদের বরকত দান করবেন। এটি ভেবেই আমরা সেই শিশুটিকে গ্রহণ করে নিলাম। হজরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আরও বললেন, শিশুটিকে নিয়ে আমি যখন ডেরায় ফিরে এলাম তখন আমার স্তন দুধে পরিপূর্ণ ছিল। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সঙ্গে তার দুধ ভাইও পেট ভরে দুধ পান করল। এরপর স্বস্তির সাথে ঘুমিয়ে পড়ল। অথচ এর আগে আমার সন্তান ক্ষুধার জ্বালায় ঘুমাতে পারত না। এদিকে আমার স্বামী উটনি দহন করতে গিয়ে লক্ষ্য করল সেটির স্তন দুধে পরিপূর্ণ হয়ে গেছে। তিনি এত দুধ দহন করলেন যে আমরা তৃপ্তির সাথে পান করলাম এবং আরামে রাত কাটালাম। সকালে আমার স্বামী বললেন, আল্লাহর কসম হালিমা, তুমি একটি বরকতময় শিশু গ্রহণ করেছ।
আমি বললাম, আমারও তাই মনে হয়। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এরপর আমাদের কাফেলা রওনা হলো। রওনা করার সময় পুনরায় সেই দুর্বল গাধার পিঠে সওয়ার হলাম। শিশুটি আমার কোলে ছিল। তখন আমাদের আগের দুর্বল গাধাটি কাফেলা সবাইকে অতিক্রম করে এত দ্রুত সামনে চলতে লাগলো যে অন্য কোনো গাধাই সেটিকে আর ধরতে পারছিল না। এমনকি আমার সঙ্গিনীরা বলতে লাগলো, ও হালিমা, কি আশ্চর্য ব্যাপার, আমাদের দিকেও একটু তাকাও, যে গাধার পিঠে সওয়ার হয়ে তুমি এসেছিলে এটি কি সেই গাধা? আমি তাদেরকে উত্তরে বললাম, হ্যাঁ, এটিই সেই গাধা। তারপর তারা বলল, এই গাধার মধ্যে কোনো অলৌকিক ঘটনা নিশ্চয়ই ঘটেছে, না হলে হঠাৎ করে সেই দুর্বল গাধাটি এত তাজা দম ও উদ্দীপনা কিভাবে পেল? এরপর আমরা নিজেদের ঘরে চলে এলাম। তখন আমাদের এলাকার চেয়ে বেশি অভাবগ্রস্ত দুর্ভিক্ষ কবলিত অন্য কোনো এলাকায় ছিল কিনা আমার জানা নেই। আমাদের ফিরে আসার পর বকরিগুলো চারণভূমিতে গেলে ভরা পেট ও ভরা স্তনে ফিরে আসত। আমরা দুধ দহন করে পান করতাম, অথচ সে সময় অন্য কেউ এক ফোঁটা দুধও পেত না। তাদের পশুগুলোর স্তনে কোনো দুধই থাকত না। আমাদের কওমের লোকেরা রাখালদের বলতো, হতভাগাদের দল, তোমরা তোমাদের বকরিগুলো সেই এলাকায় চড়াও যেখানে হালিমার রাখাল তার বকরিগুলোকে চড়াতে নিয়ে যায়। এরপর থেকে তারা তাদের বকরিগুলিকে আমাদের বকরিগুলোর সঙ্গেই ছেড়ে দিত, কিন্তু তবু তাদের বকরিগুলো খালি পেটে ফিরে আসত। এক ফোঁটা দুধ সেগুলোর স্তনে পাওয়া যেত না, অথচ আমার বকরিগুলো ভরা পেটে ও ভরা স্তনে ফিরে আসত। এমনই করে আমরা আল্লাহর রহমত ও বরকত প্রত্যক্ষ করতে লাগলাম। এমনকি শিশু মুহাম্মদের দুই বছর পার হওয়ার পর আমরা তাকে দুধ ছাড়ালাম। শিশু নবীর বয়স যখন তিন বছর পূর্ণ হয়ে গেল, তখন একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় বোন সাইমা তার মাকে বলল, আমি যান, আমার ভাই মুহাম্মদকে ছাড়া আমার মন বসে না। ওগো মা, তুমি একটি কাজ করবে, যখন আমি ছাগল চড়াতে যাব তখন আমার ভাই মুহাম্মদকে আমার সঙ্গে পাঠিয়ে দেবে। মেয়ের কথা শুনে হজরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, মুহাম্মদ এখনও অনেক ছোট আর সে খুবই লাজুক, যদি সে রোদ্দুরে পড়ে যায়, দেখো কত মিষ্টি সুন্দর চেহারা তার, আমি তাকে কখনোই কষ্ট দিতে পারবো না, সে তো আমার শাহজাদা। যদি জঙ্গলে যাওয়ার সময় মুহাম্মদের পায়ে এক ফোঁটা কাঁটা ফুটে যায় তাহলে সে খুবই ছোট আছে এখনো, এই বয়সে তোমার সঙ্গে তাকে জঙ্গলে পাঠাতে পারবো না, জঙ্গলে জীবজন্তুরা তাকে আক্রমণ করতে পারে আর সেগুলোকে দেখে মুহাম্মদ ভয় পেতে পারে। মায়ের মুখের এসব কথা শুনে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়ে বলল, আমি জান, তুমি রোদ্দুরে কথা বলছ, যখন আমি আমার ভাইয়ের সঙ্গে বাইরে বের হই তখন আমাদেরকে আকাশের মেঘ এসে ছায়া দান করতে থাকে। আমার ভাই মুহাম্মদ যেদিকে চলে মেঘ সেদিকে চলতে থাকে। মুহাম্মদ থামলে মেঘও তার মাথার উপর থেমে যায়। আর তুমি জঙ্গলের জানোয়ারদের ভয় দেখাচ্ছ, তাহলে তুমি শুনে রাখো, জঙ্গলের জীবজন্তুরা এসে ভাই মুহাম্মদের পায়ে সেজদা করে যায়। শুধুমাত্র এতটুকুই নয়, যখন আমি ভাই মুহাম্মদকে সঙ্গে নিয়ে কোথাও যাই তখন আমার কাজগুলো খুবই সহজ হয়ে যায়। তখন আমার ছাগলগুলো অন্য কোথাও পালিয়ে যায় না। যখন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কন্যা বারবার তাকে পীড়াপুরি করতে লাগলেন, তখন তিনি শেষ পর্যন্ত রাজি হলেন। তার পরের দিন থেকে শিশু নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বড় বোনের সঙ্গে জঙ্গলে ছাগল চড়াতে যেতে থাকলেন। আর যখন রৌদ্র প্রখর হতো তখন আসমানের একটি মেঘ এসে শিশু নবীকে ছায়াদান করতে শুরু করত। আর এমনইভাবে কয়েকদিন পর্যন্ত তিনি বোনের সঙ্গে ছাগল চড়াতে যেতে থাকলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় বোন সাইমা ও ভাই মুহাম্মদকে পেয়ে মহা খুশি ও আনন্দিত ছিল। কিন্তু এরপর একদিন হজরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা পুত্র মুহাম্মদকে থামিয়ে দিয়ে বললেন, তুমি আজকের পর থেকে আর কখনো ছাগল চড়াতে যাবে না, তোমাকে আর আমি কষ্ট দিতে পারবো না। ও আমার পুত্র, তুমি আমার কাছে এক মুহূর্ত না থাকলে আমার কোনো কিছুই ভালো লাগে না, আর সেজন্যই তুমি এক মুহূর্ত আমার কাছ থেকে দূরে থাকো সেটা আমি কখনোই চাই না। এছাড়াও তুমি আমার কাছে একটি বিশেষ দামি আমানত স্বরূপ। তোমার কোনো কিছু হয়ে গেলে আমি তোমার পরিবারকে কি জবাব দেব? এরপর থেকে তুমি কখনো ছাগল চড়াতে যাবে না। আর এমনইভাবে হজরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা শিশু নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছাগল চড়াতে থেকে বিরত রাখলেন। এরপর দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোনের সাথে আর ছাগল চড়াতে গেলেন না। তার পরের দিনও তিনি ছাগল চড়াতে গেলেন না এবং তৃতীয় দিনও তিনি ছাগল চড়াতে জঙ্গলে গেলেন না। তো এরপর একদিন হজরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন তার মেয়ে সাইমা কান্না করতে করতে ফিরে আসছে। আর এটিকে দেখে হজরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, সাইমা, তোমার কি হয়েছে, তুমি কাঁদছো কেন? সে মাকে বলল, আম্মা জান, আমাদের একটি ছাগলকে শিয়াল ধরে নিয়ে গেছে। যখন হজরত সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের মেয়ের মুখে এমন কথা শুনলেন, তো তখন তার চোখেও সঙ্গে সঙ্গে পানি চলে আসে। তাদের পাশে দাঁড়িয়েছিলেন শিশু নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি যখন মায়ের চোখে অশ্রু দেখলেন তখন তার চোখ থেকেও অশ্রু ঝরতে লাগলো, কেননা তার হৃদয় ছিল কোমল, কারো দুঃখ তিনি সহ্য করতে পারতেন না। আর সেখানে তার নিজের মা হজরত হালিমাতুস সাদিয়ার দুঃখ তিনি কিভাবে সহ্য করবেন? এরপর শিশু নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলেন, আম্মি জান, আপনি কেন কান্না করছেন?
তখন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আমার মুহাম্মদ, আমাদের একটি ছাগলকে জঙ্গলের একটি শিয়াল ধরে নিয়ে গিয়েছে, না জানি তার সঙ্গে সেই শিয়ালটি কি কি করছে। এই কথা শুনে দয়াল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মাকে বললেন, আম্মি জান, আপনি কান্না বন্ধ করুন, আমি এখনই গিয়ে সেই ছাগলটিকে নিয়ে আসছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা শুনে বলতে লাগলেন, না না আব্বাজান, তুমি কখনো জঙ্গলে যাবে না, সেখানকার শিয়ালগুলো খুবই ভয়ানক, তুমি সেখানে গেলে না জানি তোমারই উপর তারা আক্রমণ করে না বসে। আর এমনইভাবে হজরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানা করতে থাকলেন, কিন্তু রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের কথাকে সামান্য এড়িয়ে গিয়ে বললেন, না না আমি যান, আমার কিছু হবে না, আমি এক্ষুনি গিয়ে ছাগলটিকে নিয়ে আসছি। এরপর রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাগলটিকে নিয়ে আসার জন্য জঙ্গলের দিকে রওনা করলেন। যখন তিনি জঙ্গলে পৌঁছে গেলেন তখন তিনি জঙ্গলের সমস্ত জীবজন্তুদেরকে লক্ষ্য করে বললেন, হে জঙ্গলের জীবজন্তু পশু পাখিরা, তোমরা সকলে আমার নিকট চলে আসো আর বলো আমার মায়ের ছাগলকে কে নিয়ে গিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠস্বর শোনা মাত্র সমস্ত জীবজন্তুরা তার সামনে চলে আসলো এবং তাকে দেখে সালাম করতে লাগলো। এরপর তিনি বললেন, হে জঙ্গলের জানোয়ারেরা, আমার মায়ের ছাগলকে আমার কাছে ফিরিয়ে দাও। তিনি শুধুমাত্র এতটুকু বলতেই জঙ্গলের সমস্ত জীবজন্তুরা সেই ছাগলটিকে নিয়ে তার কাছে দৌড়ে চলে আসলো আর তার পায়ের কাছে মাথা নিচু করে সালাম করতে লাগলো। আর চুপি চুপি সেই শিয়ালটিও রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরণ তলে এসে বসে গেল এবং খুব আদবের সঙ্গে বলতে লাগলো, হে প্রিয় রাসুল, আপনার উপর আমাদের জীবন কুরবান হয়ে যাক। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিয়ালের মুখে এই কথা শোনার পর বললেন, হে জঙ্গলের জীবজন্তুরা, তোমরা কি জানতে না যে এই ছাগলটি আমার মা হালিমাতুস সাদিয়ার? বলো, তোমরা কেন আমার মাকে কষ্ট দিলে? দেখো গিয়ে এখনো আমার মা কান্না করছে। তখন বনের সকল জীবজন্তুরা বলতে লাগলো, ইয়া রাসূল আল্লাহ, আপনি তো ছাগল চড়ানোর জন্য কয়েকদিন জঙ্গলে আসলেন, আর সেই সময় আমরা লুকিয়ে লুকিয়ে আপনার চেহারা মোবারক দর্শন করতাম, আর এটিও দেখতাম যে সম্পূর্ণ কায়নাতকে সৃষ্টি করা আল্লাহ রব্বুল আলামিন তার নিজের মাহবুবকে কেমন সুন্দরভাবে সৃষ্টি করেছেন। কিন্তু ইয়া রাসূল আল্লাহ, আপনি তো এরপর থেকে এই জঙ্গলে আসা বন্ধ করে দিলেন, আর এমনইভাবে তিন দিন চলে গেল, কিন্তু আপনি জঙ্গলে আসলেন না। আর এজন্যই আমরা সকলে ভাবলাম যে যদি হালিমার একটি ছাগলকে ধরে রেখে দেওয়া যায়, সেই অজুহাতে আমরা সকলে আপনার দর্শন লাভ করতে পারব।
আমরা এটি ভালো করেই জানতাম যে যদি রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দ্বিতীয়বারের মতো দর্শন করতে হয় তাহলে হালিমার একটি ছাগলকে উঠিয়ে নিয়ে আসতেই হবে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ছাগলটিকে ফিরিয়ে নেওয়ার জন্য অবশ্যই এখানে আসবেন, কেননা তিনি তার মাকে কখনো কষ্ট দিতে পারেন না। আর এমনভাবে আমাদেরও দিদারে মুস্তফা হয়ে যাবে। তারপর সেই জানোয়ারেরা আরও বলল, হে আল্লাহ রাসূল, আপনার উপর আমাদের জীবন কুরবান হয়ে যাক। এখানে এই ছাগলকে ধরা আমাদের একটি বাহানা ছিল মাত্র, কিন্তু আমাদের উদ্দেশ্য ছিল আপনার চেহারা মোবারক দর্শন করা, আর এজন্যই আমরা আপনার আম্মার ছাগলকে নিশানা বানিয়েছিলাম। দেখুন একবার আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সকল কুল কায়নাতের মহব্বত ও ভালোবাসার নিদর্শন, যেখানে তাকে বনের জীব জানোয়ারেরাও এত পরিমাণ সম্মান করত এবং তার কথা শুনে সেজদা করত। আর সেই তিনিই ছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং তিনিই ছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব। এরপর রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ছাগলটিকে নিয়ে বাড়িতে ফিরে আসলেন এবং সেই ছাগলটিকে তার মায়ের কাছে ফিরিয়ে দিলেন। প্রিয় দর্শক, এই ঘটনাটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই সেই প্রিয় হাবিবের প্রতি একবার দুরূদ শরীফ পাঠ করে যান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।